27শে রজব নবীজির মেরাজ কোন কোন দলিলে আছে, কোন কোন কিতাবে আছে, আমি বেশি না, 10টা কিতাবের নাম বলে দিই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, মোবাইলে রেকর্ড করে রাখেন। হ্যাঁ, 1 নম্বরে হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী, যিনি শারিহে মুসলিম রহমতুল্লাহ আলাইহি, তিনার লেখা কিতাবটার নাম রওদাতুত তালিবিন। 2 নম্বরে হাফিজুল হাদিস ইমাম আব্দুল গনি ইবনে সারুর আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো সিরাতে নববিয়্যাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে হাফিজুল হাদিস ইমাম আবুল ফারাজ ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবের নাম হলো আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে হাফিজুল হাদিস ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো আল বেদায়া ওয়ান নিহায়া। 5 নম্বরে নাকিদুল হাদিস ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো শারহুজ জুরকানি আলাল মাওয়াহিব। কয় নম্বর গেল? 6 নম্বরে শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, তিনার দুইটা কিতাবের মধ্যে আছে। 1 নম্বর হলো মাওয়াহিবুল লাদুন্নিয়া, আর দ্বিতীয় হলো ইরশাদুস সারি শরহে বুখারী। এই দুইটা কিতাবের মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন। কয় নম্বর? 6 গেল। 7 নম্বরে ইমামুল হারামাইন ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, সেই কিতাব সহ আরো দুই একটা কিতাবে তিনি এটা উল্লেখ করেছেন। এরপর 8 নম্বরে আরব আজবের সর্বস্তরের মান্যবর একজন মুহাদ্দিস, নাকিদ পর্যায়ের মুহাদ্দিস ইমাম আল্লামা আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো আসারুল মারফুআ বি আখবারিল মাউদুআ। 9 নম্বর, 9 নম্বরে হুজ্জাতুল ইসলাম ইমাম আবু হামেদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো ইহইয়া উলুমুদ্দিন, একেবারে প্রসিদ্ধ কিতাব। 10 নম্বরে জগৎ বিখ্যাত উমদাতুল কারি শরহে বুখারী, যেটার মুসান্নিফ হলো ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমতুল্লাহ আলাইহি। এই 10টা কিতাব আমি বলে দিলাম, আরো আছে, 10টা বলে দিলাম, আরো আছে। সেখানে মুহাদ্দিসিনে